Hey guys, welcome back to my new video. তো আজকে আমরা যাব অযোধ্যা পাহাড় ঘুরতে। তো ওখানে কীরকম কি সেটা জানিনি, আমরা ফার্স্ট টাইম যাব ওখানে, আমি ফার্স্ট টাইম যাব ওখানে। আপনারা যদি গিয়ে থাকেন ওখানে কি নিয়ম কানুন আছে অবশ্যই আমাকে জানাবেন। কীরকম কি দৃশ্য আছে, পাহাড় আছে, সব কিছু ঘুরে দেখাবো আপনাদের। তো আপনাদের মধ্যে যদি কেউ গিয়ে থাকেন সেখানে, তো দেখার মতন কি কি আছে অবশ্যই আমাকে একটু বলবেন, আমি অবশ্যই দেখার চেষ্টা করব। যা ফার্স্ট টাইম যাচ্ছি তো সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই আমার মধ্যে, তো অবশ্যই আমি দেখার চেষ্টা করব। আপনারা কমেন্টে অবশ্যই বলবেন যে এই জিনিসগুলো দেখুন, খুব ভালো লাগবে। আমরা চেষ্টা করব যতগুলো ঘোরার জায়গা, দেখার জায়গা আছে সব জায়গায় দেখার চেষ্টা করব। আর কোন রাস্তা দিয়ে যেতে সুবিধা হবে, কত টাকা খরচ হবে, সব কিছু আপনাদের ডিটেলসে শেয়ার করব। এমনকি যেটা সব থেকে দেখতে ভালো কিংবা দেখার জিনিস সেটা অবশ্যই আপনাদের শেয়ার করব। তো আপনারা আমার পাশে থাকবেন। কত টাকা খরচ হবে, কত টাকা গাড়ি ভাড়া লাগবে, সব কিছু আপনাদের ডিটেলসে বলবো, ঠিক আছে? কোন জায়গায় গাড়ি পার্কিং করতে হয়, গাড়ি পার্কিংয়ে কত টাকা লাগে, সব কিছু ডিটেলসে বলবো আপনাদের, ঠিক আছে? আরেকটা কথা, তোমরা ভিডিও দেখেন ঠিকই আছে, কিন্তু লাইক সাবস্ক্রাইব করেননি। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, হেল্প করো, যাতে আমি তোমাদের আরও আগে ভালো কিছু দেখাতে পারি। সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন, আগে আমি আপনাদের আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব। তোমাদের ভালোবাসাই একমাত্র আমাকে আগে নিয়ে যাবে, না হলে আমি আগে যেতে পারবো না। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, হেল্প করো, যতটা সম্ভব সাহায্য করো, আর আমার পাশে থাকবেন একটু।
তো আজকে আমাদের অযোধ্যা যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, কারণ যে গাড়িটা ভাড়া করা হয়েছিল সেই গাড়িটা একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই যাওয়া হয়নি, ক্যান্সেল করা হয়েছে। আজকে কালকে ডেট করা হয়েছে, কাল কনফার্ম করা হয়ে গেছে। কারণ অযোধ্যা পাহাড়ে চড়তে হবে, গাড়ি প্রবলেম থাকলে কী করে হবে, খারাপ হয়ে গেলে তখন সমস্যায় পড়ে যাবে না সবাই, তাই কালকে কনফার্ম ডেট করা হয়েছে। তো আমি আশা করছি আমার ভিডিও ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.